আমার নাম হচ্ছে তাসনিয়া রহমান সৃষ্টি। আমার একটা কেটারিং ফার্ম আছে, এটার নাম হচ্ছে Srishti's food creation. Of course challenging ছিল, মসৃণও ছিল বলবো, কারণ আমার একটা প্যাশন থেকে এই প্রফেশনে আসা। আমি কোনো হাতে কলমে শিখে এই প্রফেশনে আসিনি। প্যাশনে এসে আস্তে আস্তে হাতে খড়িটা হয়েছে, এটার উপর পড়াশোনা করেছি। আমরা আজকে এখানে এসেছি World Association of Master Chef Association থেকে। এখানে একেবারে অথেন্টিক দেশীয় খাবার নিয়ে আমরা এখানে এসেছি, কারণ আমি বেসিক্যালি চাই বাংলাদেশের খাবারটা যাতে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক।
রিপ্রেজেন্টেড ছড়িয়ে।
আমরা সবসময় দেখা যায় বিদেশি খাবার, অন্য দেশি কুজিন ট্রাই করি, কিন্তু বাংলাদেশের খাবারকে কেন আমরা হাইলাইট করব না? তো আমি সবসময় চেষ্টা করি বাংলাদেশি খাবার নিয়ে কাজ করতে।
আর এই যে আপনার জার্নিটা কবে থেকে শুরু?
জার্নিটা শুরু 2010 সাল থেকে। তখন আমি পড়াশোনা করতাম, তখন রান্না করতে ভালো লাগতো। কিছু রান্না করলেই মনে হতো যে মানে যতক্ষণ না পারফেক্ট হবে আমার সেই চেষ্টাটা আমি চালিয়ে যেতাম।
চেষ্টা। তাহলে আমরা কি বলতে পারি যে সে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে গেছে কি?
হ্যাঁ, ভালো লাগা থেকে মানে প্যাশন থেকে প্রফেশন হয়ে গিয়েছে একেবারে। মন থেকে না আসলে আসলে আমার একদম ট্র্যাক চেঞ্জ করে এই লাইনে আসা। রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই প্রফেশনটাকে এটাই বেছে নিয়েছি।
সেটা বেছে নেন। মেলাগুলোতে অংশগ্রহণ বিশেষ করে নারী উদ্যোক্তাদের জন্য কতটুকু প্রয়োজনীয় বলে আপনি মনে করেন?
প্রয়োজনীয় বলতে দেখেন, আমি যেমন প্যাশন থেকে এসেছি, বাট দিন শেষে তো অফকোর্স এটা আমার একটা প্রফেশনাল জায়গা হয়ে গিয়েছে। তো এখন নারীরা কিন্তু কেউই ঘরে বসে থাকে না, আর রান্না তো আমরা আসলে সবাই কম বেশি বাসায় করি। সেখান থেকে যদি আমরা একটু আলাদা করে যার যেটা স্পেশালিটি, কেউ হয়তো বা ভালো আচার বানাতে পারে, কেউ হয়তো বা ভালো মিষ্টি বানাতে পারে, সেই স্পেসিফিক আইটেমটা দিয়ে কেউ যদি ব্যবসা করতে পারে, তার নিজের খরচটা চালাতে পারে, কিছু টাকা আয় করতে পারে, আমি বলবো সবারই এই কাজটা করা উচিত।
এবং বিশেষ করে নারীদের আসলে স্বাবলম্বী হওয়াটা অত্যন্ত জরুরি।
নারীদের হওয়া উচিত, প্রতিটা মানুষের স্বাবলম্বী হওয়া উচিত এবং অফকোর্স নারীদের তো অবশ্যই উচিত।
অনেক ধন্যবাদ আপু।